Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST ভৌতবিজ্ঞানের কাট অফ নিয়ে আলোচনা করব। 9-10-এর 60-এর মধ্যে কত পেলে তোমার চান্স রয়েছে ইন্টারভিউতে ডাক পাওয়ার সেটা নিয়ে আলোচনা করব। কাট অফ মূলত চারটে বিষয়ের উপর নির্ভর করে। প্রথম যে বিষয়টি সেটা হলো যে তোমাদের ভ্যাকেন্সি কত রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে যে তোমাদের পরীক্ষার প্রশ্নের মানটা কেমন ছিল, তৃতীয়ত কতজন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, চতুর্থ হচ্ছে কতগুণ প্রার্থীকে ইন্টারভিউতে ডাকা হবে। তোমাদের ইন্টারভিউতে 1.6 গুণ প্রার্থীকে ডাকা হবে এবং সেই অনুযায়ী যত রকম এই যে বিষয়গুলো বললাম চারটে ফ্যাক্টর, সেই চারটে ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে কিন্তু কাট অফ তৈরি করা হবে। তোমরা যদি এই কাট অফের মধ্যে থাকো তাহলে অবশ্যই তোমাদের কিন্তু সুযোগ রয়েছে। ইন্টারভিউর জন্য ভালো করে প্রস্তুতি নাও, কারণ ইন্টারভিউর সময় কিন্তু বেশি পাবে না। মেল এবং ফিমেল উভয়ের জন্য আলাদা কাট অফ হবে। মেল এবং ফিমেল জেনারেল কত কাট অফ যেতে পারে সেটা একটু আলোচনা করি। এটা কিন্তু 60-এর মধ্যে কত কাট অফ সেটা নিয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই তোমাদের একাডেমিক স্কোর এবং 60-এর মধ্যে কত পেয়েছো সেটা কমেন্ট করে জানাও। তোমাদের সুযোগ কেমন আছে কি নেই সেটা নিয়ে আলোচনা করা যাবে, প্রত্যেকেই কিন্তু উত্তর পেয়ে যাবে। জেনারেল মেলদের যে কাট অফটা যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে সেটা হলো 50 থেকে 51। এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ। তোমরা যারা ভাবছো যে এটাই ফাইনাল, এটা কিন্তু ফাইনাল নয়, এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ। আর আমাদের চ্যানেলের পক্ষ হতে physical science এর ব্যাচ শুরু করা হয়েছে, ইন্টারভিউ ব্যাচ। এছাড়া physical science এর ডেমো বই এবং প্রশ্নোত্তরের বইও তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গের প্রথম ডেমো বই তৈরি হয়েছে, কীভাবে ডেমো দেবে না দেবে সব কিছু স্ক্রিপ্ট তৈরি করা আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যাও গ্রুপে, অথবা নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করো। ফিমেল দেখো 49 থেকে 50, তাহলে জেনারেল মেল হচ্ছে 50 থেকে 51 এবং ফিমেল হচ্ছে 49 থেকে 50। যদি পাও তাহলে তোমার সম্ভাবনা প্রবল রয়েছে। এরপর হচ্ছে ওবিসি বি। ওবিসি বি প্রার্থীদের কাট অফ কোথায় যেতে পারে? ওবিসি বি প্রার্থীদের কাট অফ হচ্ছে 47 থেকে 48 মেল। এর মধ্যে তুমি যদি পাও তাহলে সম্ভাবনা প্রবল রয়েছে। ফিমেলদের ক্ষেত্রে 45 থেকে 46, ফিমেল হচ্ছে 45 থেকে 46। এরপর হচ্ছে ওবিসি এ। ওবিসি এ প্রার্থীদের কাট অফ কোথায় যাবে? ওবিসি এ প্রার্থীদের কাট অফ হচ্ছে 45 থেকে 46 যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং ফিমেলদের ওবিসি এর কাট অফ কত যাবে সেটা হচ্ছে 42 থেকে 43-এর মতো। 60-এর মধ্যে বলছি, একাডেমিক কত এবং তুমি 60-এর মধ্যে কত পেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এসসি প্রার্থীদের ক্ষেত্রে কাট অফ কত যাবে সেটা হচ্ছে 43 থেকে 44-এর মতো তুমি যদি পাও মেল বলছি তাহলে কিন্তু চান্স রয়েছে। এবং ফিমেলদের জন্য হচ্ছে 41 থেকে 42। এরপর হচ্ছে এসটি। এসটি প্রার্থীদের কাট অফ কত যাবে? এসটি প্রার্থীদের কাট অফ খুবই কম যায়, কাট অফ হচ্ছে 38 থেকে 39। মেলটা যদি পেয়ে থাকে তাহলে কিন্তু চান্স রয়েছে। ফিমেলদের ক্ষেত্রে 37 থেকে 38, তাহলে কিন্তু চান্সটা প্রবল রয়েছে। এবং যে সমস্ত প্রার্থীরা ইডাব্লিউএস আছো, ইডাব্লিউএস এর ক্ষেত্রে কত যাবে সেটা হচ্ছে এই 39 থেকে 40-এর মতো তুমি যদি পাও মেল তাহলে যেতে পারে। আর ফিমেলদের ক্ষেত্রে 38 থেকে 39, যেটা এসটির মতোই কাট অফ মেলদের, সেরকমই যদি যায় তাহলে কিন্তু চান্স রয়েছে। এছাড়া যে সমস্ত প্রার্থীরা পিএইচ রয়েছে, তোমরা যদি 36 37-এর মধ্যে পাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই ডাক পাবে। তাই প্রত্যেকে ভালো করে প্রস্তুতি নাও। আমাদের চ্যানেলের পক্ষ হতে ব্যাচ শুরু করা হয়েছে SLST interview combo course physical science. যে সমস্ত প্রার্থীরা আছো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 8945879829। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিস্তারিত জানতে পারো। এছাড়া তুমি 799 টাকা ডাইরেক্ট এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার প্রসেসটা আরেকবার বলে দিচ্ছি, 8945879829 এই নাম্বারে 799 টাকা ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে physical science বলে লিখে দাও, তাহলে কিন্তু ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। বিষয়বস্তুগুলো সব দেওয়া আছে। এছাড়া ফিজিক্যাল সায়েন্সের জন্য কিন্তু ইন্টারভিউ ডেমো বই তৈরি করা হয়েছে, যেটা পশ্চিমবঙ্গে প্রথম আমাদের চ্যানেলের পক্ষ হতে তৈরি করা হয়েছে। অর্থাৎ ডেমো কীভাবে দেবে না দেবে সব কিছু পরপর ধাপে ধাপে স্ক্রিপ্ট আকারে লেখা আছে, কি বলবে না বলবে, সিলেবাস ভিত্তিক কিন্তু পুরো সিলেবাসটাই কিন্তু কভার করা হয়েছে। তাই এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই। প্রাইসটা তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করো, প্রাইস কিন্তু অনেকটাই কম নেওয়া হবে, এখন অফার চলছে। এর সঙ্গে প্রশ্ন উত্তরের বই এটা রয়েছে, অর্থাৎ এই প্রশ্ন উত্তরে তোমাদের 10টি নাম্বার থাকবে, সেটা এই বই কভার করে দেবে। এবং এই যে ডেমো বই, এখানে তোমাদের 10 নাম্বার থাকবে, এটাও কিন্তু কভার করে দেবে। এই দুটো তুমি যদি নিতে চাও তো নিতে পারো, এছাড়া ব্যাচেও যুক্ত হতে পারো। তোমাদের একাডেমিক স্কোর কত, কার কত নাম্বার হচ্ছে 60-এর মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।